আসসালামু আলাইকুম। যাদের টিসিবি কার্ড হারিয়ে গেছে সেই টিসিবি কার্ড কীভাবে আপনারা নেবেন এবং কোথায় যে এই টিসিবি কার্ডটি পাবেন এর বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই টিসিবি কার্ড হারিয়ে গেলে যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন এইভাবে যে tcbseba.com/sign in, এইটুকু আমি যতটুকু দেখাচ্ছি এই এতটুকু লিখবেন। এই ইউআরএলে যতটুকু দেওয়া রয়েছে এই tcbseba.com/sign in, কিন্তু কেউ সাইন ইন করবেন না। সাইন ইন না করেই এটা ইন্টার দিবেন। এটা ইন্টার দেওয়ার পরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে কম্পিউটারে। আসার পরে ঠিক এই হাতের বামে এইখানে যে লেখা রয়েছে ডুপ্লিকেট ফ্যামিলি কার্ড, এই ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডটার উপরে চাপ দিবেন। দেওয়ার পরে এইখানে যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এই তথ্যগুলো ফিল আপ করলেই এইখানে যে বিষয়গুলো আপনার দরকার হবে, প্রথমে লাগবে হচ্ছে যে ব্যক্তির স্মার্ট কার্ডটি হারিয়ে গেছে সেই স্মার্ট কার্ডের নাম্বার, সেই স্মার্ট কার্ডটির নাম্বার দিবেন। তারপরে উপকারভোগীর জন্ম তারিখ দিবেন। আর ওই ব্যক্তির স্মার্ট কার্ডটি নেওয়া ছিল যে ফোন নাম্বারটি দিয়ে, ঠিক ওই ফোন নাম্বারটি লাগবে। ওই ফোন নাম্বারটি এইখানে লিখবেন। লেখার পরে এইখানে এই যেটা দেখতে পাচ্ছেন এইখানে দেওয়া আছে ব্রাউজার, অর্থাৎ উপকারভোগীর ছবি, এইখানে একটি ছবি দিবেন। এর পরবর্তীতে এখানে যে এই ক্যাপচারটি রয়েছে এটা যোগ করে এখানে দিয়ে দিবেন। এর পরবর্তীতে ওই ফোনে একটি SMS যাবে, সেই SMSটি যাওয়ার পর সেই ওটিপিটি বসাবেন। ওটিপিটি বসানোর পরে আপনার বিকাশ পেমেন্ট চাইবে। আপনি যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন, তবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে আপনার সুবিধা হবে। পেমেন্ট করার পরে এখান থেকে একটি স্লিপ বের হবে। স্লিপ বের হলে হয়ে গেল আপনার পসিবল ডুপ্লিকেট অর্থাৎ হারিয়ে যাওয়া কার্ডটি পাওয়ার জন্য আবেদন। পরবর্তীতে আপনাকে অপেক্ষা করতে হবে সেই কার্ডটির জন্য। ওই কার্ডটি আপনার কুরিয়ারে তো চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।